নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা দীর্ঘদিন দীর্ঘদিন আমরা অপেক্ষায় ছিলাম মাহে রমাদান নিয়ে। অপেক্ষা রাত দিন প্রহার করতেছিলাম কবে আসবে মাহে রমাদান। আমরা শাবান মাসে দোয়া পড়তাম আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো আজকে আমাদের সেই রমাদান মাস আগমন করেছে। যে রমাদান মাসে কতটুকু শান্তিময় এটা রোজা রেখে বোঝা যায় আল্লাহ তাআলা রমজানে যে কতটুকু শান্তিময় রেখে দিয়েছেন। যারা আমরা রোজা থেকে বঞ্চিত রয়েছি তারা বুঝতে পারবো না রমজানের ভিতরে আল্লাহ তাআলা কি অপরন্তক শান্তি, কি অপরন্তক বরকত রমজানে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তো আল্লাহ তাআলার কাছে শুকুর আদায় করি, যিনি আমাদের মতন হাজার হাজার মানুষকে পরজগতে তিনি পাঠিয়ে দিয়েছেন। আজ আমরা হায়াতের দ্বারা আল্লাহ তাআলা বরকত দান করে দিয়েছেন, উত্তম হায়াত দ্বারা ইবাদত করার মতন সুযোগ সুবিধা আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। পাশাপাশি যে একটি ইবাদত, ফরজ একটি ইবাদত আমাদের সামনে চলে আসছে, এই ফরজ ইবাদতের সম্পর্কে আমাদের অনেকের জানার অনেক কিছু প্রশ্ন জাগে। তো এই আমরা রোজা ভাঙ্গার ব্যাপারে, রোজা মাকরুহ হওয়ার ব্যাপারে সামনে ইনশাল্লাহ কথা থাকবে। স্থানীয় উলামাই কারাম যারা আছেন, মসজিদের ইমাম এবং তলাবারা সহ, তাদের কাছ থেকে আমরা সেই মাসলা মাসাইলগুলো জানার চেষ্টা রাখব। তো আজকে মূল বিষয়ে কথা হলো যে এই মাসটা শান্তিদায়ক মাস। এই মাসে আমরা নাজায়েজ মহব্বত, নাজায়েজ ভালোবাসা প্রয়োগ করে থাকি। নাজায়েজ ভালোবাসা, নাজায়েজ মহব্বত কিভাবে আমরা প্রয়োগ করে থাকি ছেলে এবং মেয়েদের উপর, অধীনস্থ লোকের উপর, সে বিষয়ে আছে কথা, আরও আনুষঙ্গিকভাবে কথা। তো অনেক ছেলে মেয়েদের রোজার বয়স পার হয়ে গিয়েছে, কেউ 12 বছর অথবা কেউ 15 বছর, মতান্তরে 50 বছর, এরকমও ছেলে মেয়েদের বয়স চলে আসছে, কিন্তু এখনও তারা রোজা থেকে গাফেল। নাজায়েজ মহব্বতটা হচ্ছে সেই জায়গায়। মেয়েদের বয়স 9 বছর হলে বালেগ হয়ে যায়, আর বালেগ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার ফরজ বিধানগুলি যা শরীয়ত সম্মতভাবে মানা বা পালন করণীয় আমাদের অপরিহার্য। মেয়েদের ৯ বছর হয়ে গেলেই বালেগ হয়ে যায়, এই বয়সে তাদের রোজা রাখা ফরজ। আর ছেলেদের ক্ষেত্রে ১১ বছর, মতান্তরে ১২ বছর হলেই রোজা রাখার বয়স হয়ে যায়, ফরজ হয়ে যায়, রোজা রাখতে হবে। এক্ষেত্রে আমরা ছেলে মেয়েদের উপর নাজায়েজ মহব্বত করে ফেলি যে তাদের রোজা রাখার এখনও বয়স হয় নাই, তোমরা এখন রোজা রেখো না, নাতি ছেলে বা বন্ধু। এই বয়সটার মাধ্যমে শরীর বাড়ে এবং মোটাসোটা হয় এবং শরীরগুলি হালকা থেকে পুষ্টিকর হয়। এই সময় যদি খিদার কষ্ট চাপ পড়ে তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না, ভালো হয় না। আনুষঙ্গিক যে একটা মহব্বত আমরা দাঁড় করা দেই, বরঞ্চ এটা মহব্বত দাঁড় করালাম না, তবে ঠিক আছে, এটা জাহান্নামে নেওয়ার জন্য আমরা মহব্বতটা দাঁড় করায় দিলাম। সন্তানের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নষ্ট করার জন্য এই মহব্বতটা তারাই কেবল প্রয়োগ করতে পারে যারা পরকালের ছেলে মেয়ে নাতিকে জাহান্নামে ঠেলে দিতে চান। আহারে, তো আমরা সেই জিনিসটা যে যে ঘাটতি দিয়ে যে যেই করণীয় বিষয়গুলো আমরা জানতে পারলাম সেগুলো আমরা অর্জন করব। আর এই রমাদান মাসে আমরা মহিলাদের উপর একটা জোরপূর্বক একটা কাজের মধ্যে আমরা চাড়িয়া দেই। তারা স্বামীর সেবা, পশু পাখির সেবা, গৃহস্থলী মানুষের সেবা করতে করতে তাদের ক্লান্ত হয়ে পড়ে। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব। প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যকে এক একটা কাজে দায়িত্ব দিয়ে দিলে তাহলে একজন যে কাজটা তার জন্য কঠিন হয়ে যেত, এটা অনেক সহজ হয়ে যাবে। পরিবারের সম্পূর্ণ কাজগুলি আমরা এই বাগাবাগি করে নিয়ে নিব, যাতে কারো উপর সে কাজগুলি রোজা কষ্ট রাখার কারণ না হয়ে দাঁড়ায়, সে বিষয়ে আমরা খেয়াল রাখব। দ্বিতীয়ত, রান্না কাজগুলি সহজ করে রাখব। কেমনটা লাগে? দ্বিতীয়ত, আমরা রান্নার কাজগুলি সহজ করে রাখব এবং না।